সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে বানেশ্বর হাটে। রাজশাহী বানেশ্বর হাট থেকে আজকে আপনাদের আমরা সামনে কুরবানি উপযোগী কিছু খাসি ছাগল দেখাবো। সপ্তাহে দুই দিন বসে থাকে রাজশাহী বানেশ্বর হাট, শনিবার এবং মঙ্গলবার। সকাল থেকে চলে সারাদিন এই রাজশাহী বানেশ্বর হাট। সপ্তাহে দুই দিন সকাল আটটা থেকে দুইটা তিনটা পর্যন্ত বসে থাকে এই হাটে। এই হাটে আসার লোকেশন রাজশাহীর দিকে যে বাসগুলো ছেড়ে আসবে আপনারা সুপারভাইজারকে বললেই রাজশাহী বানেশ্বর হাটে নামাই দিবে। আমরা এ পাশ দিয়ে কিছু খাসি ছাগল দেখছি, যেগুলো হচ্ছে মাঝারি সাইজের খাসি। এলা কয় দাঁতের ভাই? দুই দাঁত করে। জোড়া কেমন কি দাম চাইলেন আজকে?
দাম ছত্রিশ,
দাম বলছে কেমন আজকে?
সাতাইশ, ছাব্বিশ,
ছাব্বিশ সাতাশ। এখানকার জোড়াই আমরা একটু কথা বলছিলাম। এগুলো কি আপনাদের ব্যবসা? দুইটার গোস্তের ওজন কেমন হবে?
তিরিশ কেজি।
তিরিশ কেজি হবে। ছাব্বিশ সাতাশ দাম হচ্ছে। কত হলে? আঠাশ হলে দিতে চাইছেন?
হ্যাঁ, আঠাশ, সাড়ে আঠাশ।
তাই আঠাশ সাড়ে আঠাশ। আমরা এ পাশে একটা বড় খাসি দেখছিলাম, ছোট পাশে পাশে। আসসালামু আলাইকুম চাচা, বড় খাসিটার গোস্তের ওজন কেমন হবে?
আঠাশ কেজি,
আঠাশ কেজি। কেমন দাম হচ্ছে এই আঠাশ কেজির আজকে?
পঁচিশ ছাব্বিশ তেইশ যাই যা পাচ্ছি।
পঁচিশ ছাব্বিশ। হাটে অনেক ব্যবসায়ী তো একক জন একক রকম বলে। আপনার বেচা কিনা কেমন দাম ছিল একটু বলবেন আমাদের?
আমি ছাব্বিশ হলে দিব।
ছাব্বিশ হলে দেওয়া যাবে, হয়তো এক দুই হাজার কম হচ্ছে। তিনার টার্গেট ছাব্বিশ। তবে রাজশাহী বানেশ্বর হাট এরকম মাঝারি বড় সাইজের ব্যাপক আমদানি হয়। সামনে কুরবানির খাসি ছাগল পাবেন। শনিবার এবং মঙ্গলবার হাট মঙ্গলবার হাট বসবে। এই যে অল্প দামের মধ্যে কারো আছে, ছোট ছোট দেশি খাসি আছে। আসসালামু আলাইকুম ভাই সালাম দিছি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে অনেকদিন পর আপনার সাথে একটু কথা বলি। এলা কেমন ওজন হবে খাসিগুলো?
ভাই এগুলি না ওজন হবে আপনার পনেরো ষোলো কেজি।
লালটা পনেরো থেকে ষোলো কেজি। বেচা কিনা কেমন দাম পড়বে ভাই?
বেচা কিনা হবে, বেচা কিনা একটু যখন দিল্লাল আছে কোনো বেচা কিনা হবে।
কেমন দাম হলে আপনারা বেচতে পারবেন এরকম?
আমরা হয়তো দেখা যাচ্ছে ষোলো হাজার, সাড়ে পনেরো ষোলো হাজার টাকা হলে দিয়ে দেবো,
তাই মানে ছোট খাসি নিলে একটু দাম বেশি হয়।
দাম বেশি।
আচ্ছা ভাই, মানে একটু বড় খাসি কিনতে গেলে আবার পথটা হয়। কি অবস্থা, ভালো আছে? আমরা এখানে ভাইয়ের কাছে দুইটা খাসি দেখছি, একটু মাঝারি বড় সাইজ, একটা কালো কালার, একটা হচ্ছে লাল কালার। দুইটার কেমন ওজন হবে? পঞ্চান্ন। জোড়াই কেমন দাম হচ্ছে আজকে?
দাম হচ্ছে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
বেচা কিনা পঞ্চাশ। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একটু কম,
কমই আছে। সামনে তো কোরবানি আগে আসছে, তাই না?
কোরবানি আগে আসছে আর বাজার কম হচ্ছে।
কম হচ্ছে।
আগে বাজার ভালো ছিল।
আগে বাজার ভালো ছিল, আগে বাজার তিনারা বলছে ভালো ছিল, এখন একটু কম। আমরা এ পাশ দিয়েও যে খাসিগুলো দেখছি, তারা সপ্তাহে দুদিন বসবে, শনিবার মঙ্গলবার। সামনে কোরবানির বিশাল হাট, সকাল আটটা থেকে চলবে সারাদিন, হয়তো আর কয়েকদিন সময় আছে। এখন দুইটা থেকে তিনটা পর্যন্ত থাকে এই হাট। আজকে আমরা বাজারে দেখছিলাম যে খাসিগুলো। ভাইজান, এই দুইটা কেমন ওজন হবে গোস্তের?
ছত্রিশ সাঁত্রিশ কেজি হবে ভাই।
ছত্রিশ সাঁইত্রিশ। কেমন দাম বলছে আজকে?
তিরিশ বত্রিশ।
তিরিশ থেকে বত্রিশ দাম চলছে।
হ্যাঁ,
আপনার বেচে কিনা কেমন দাম ছিল?
আমি পঁয়ত্রিশ হলে দিব ভাই।
পঁয়ত্রিশ ওদিকে আছে, পঁয়ত্রিশ।
দেখছেন মাঝারি মাঝারি সাইজের, একটু বড় বড় সাইজের খাসি, এ পাশ ও পাশ ভালো আছে। চাচা, লাল খাসিটা ব্যবসা না বাড়ির আপনার? ব্যবসার। কেমন ওজন হবে গোস্তের?
ওজন তো কেজি পঁচিশে হইতে পারে।
তাই দাম কেমন দিচ্ছে আজকে?
দাম যাচ্ছে বেটা আঠাশ হাজার,
বলছে কেমন আজকে?
বাইশ হাজার পর্যন্ত।
বাইশ হাজার। হয়তো তিনারা দেখছে আর কিছুটা দাম হয় কি। এ ছিল আজকে আমাদের রাজশাহী বানেশ্বর হাট থেকে। সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার সকাল আটটা থেকে তিনটা পর্যন্ত। আপনারা এ হাটে এসে দেখে শুনে যে কোনো কোরবানির জন্য, ব্যবসার জন্য হোক, কোরবানির জন্য হোক, এসে আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন। সব ধরনের বড় মাঝারি ছোট খাসি পাবেন এই রাজশাহী বানেশ্বর হাট থেকে।